পরীক্ষা না নেওয়ার কারণে অভিভাবকদের সাথে শিক্ষকদের অনেক গ্যাঞ্জাম হয়, শেষ পর্যায়ে হাতাহাতি হয়, মারামারি হয়। হওয়ার পরে তারপরে ওনারা আমাদের বললো যে এখন আপনারা বাচ্চাদের নিয়ে বাসায় চলে যান, এবার আজকে পরীক্ষা হবে না। আমরা বাসায় যাই, তারপরে আবার বলে যে পরীক্ষা হবে, তারপরে 1.5 ঘন্টা পরে আবার আসি। আমাদের ভোগান্তি তো অনেক হয়েছে, সেটা এখন বাচ্চারা কতটুকু পরীক্ষা দিতে পারবে সেটা তো বুঝতে পারতেছি না, কারণ ওরাও তো একটা আতঙ্কিত হয়ে গেল, ওরা কি ঠিক মতো দিতে পারবে কিনা আমরাও এখন অনেকটাই চিন্তিত।
বাচ্চাটা নিয়ে আসছে আছে 9:30টায়।
হ্যাঁ।
এখন পরীক্ষা নেয় নাই ম্যাডামরা, সেটা আছে ম্যাডামদের, এটা ম্যাডামরাই জানে, সেটা তো আর আমরা জানি না। তারপরে যে গ্যাঞ্জাম ফেসাদ হয়েছে, হওয়ার পরে যে ম্যাজিস্ট্রেট, ডিসি, এসপি আসার পরে সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষা হবে। এই যে তারপর থেকে পরীক্ষা শুরু হয়েছে। হ্যাঁ, 1.5 ঘন্টা পরে শুরু হয়েছে।
শিক্ষকদের ভুলের কারণেই হোক, যেভাবেই হোক, একটা অনাকাঙ্ক্ষিত পরীক্ষা স্থগিত করা হয়েছিল। জেলা প্রশাসক মহোদয়, জেলা শিক্ষা অফিসার মহোদয়, তারা আসার পরে আলোচনা সাপেক্ষে এখন পরীক্ষা আবার শুরু হয়েছে ইনশাল্লাহ।
কিছুক্ষণ পরীক্ষা বন্ধ ছিল। আমরা জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিসি স্যার আসছে, আমরা আসছি, আমরা অভিভাবককে বোঝাইছি, এখানে টিচার ছিল তারা যারা ছিল সবাইকে বুঝিয়েছি, বুঝিয়ে এখন পরিস্থিতি শান্ত করে পরীক্ষা শুরু হয়েছে। কিছুক্ষণের ভিতরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে, আমরাও কর্মবিরতির সাথে সহমত বা একাত্মতা ঘোষণা করছি, কিন্তু বাচ্চাদের পরীক্ষা, শিক্ষার্থীদের চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষা, এই কারণে আমরা কর্তৃপক্ষের নিকট থেকে নির্দেশিত হয়েছি যে পরীক্ষা গ্রহণ করতেই হবে। যদি মানে সহকারী শিক্ষকরা সহযোগিতা না করেন তাহলে অভিভাবকদের সমন্বয়ে পরীক্ষা নিতে হবে। ঘন্টাখানিক পরে বা 1.5 ঘন্টা পরে, সময় তো লাগবে। আমাদের এমনিতেই দুটো ক্যাম্পাস, দুই জায়গায় যোগাযোগ করতে একটু সময় বেশি লাগে। তিনটা সেন্টারে পরীক্ষা হচ্ছে, পাশে শেরে বাংলায়, আমাদের এই ক্যাম্পাসে, পান্না চত্বরে। আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, একটা সিদ্ধান্ত আসবে, আমরা তাদের বিষয়ে ব্যবস্থা তখন নেব। হয়তো ওদের আর একটা পরীক্ষা বা কোনো ব্যবস্থা এরকম নেওয়া যাবে। আর ওদের তো যাওয়ার কথা ছিল না, আমি সকালে এখানে বলে গেছি যে পরীক্ষা হবে, আমি প্রশ্ন আনতে যাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে তারা গেল কেন এটাও জানতে হবে।